রাইসামণি ঘুমাচ্ছে, রাইসামণি এখানে আবার অনেকদিন পরে শালি দুলাভাইদের আড্ডা। আজকে কোথায় আসলাম, কার বাড়িতে আসলাম? আর আজকে সকালে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে, হয়তো সবাই ভূমিকম্প অনুভব করছেন, আমরা অনুভব করছি, আশেপাশের অনেক বিল্ডিং এর মানুষ চিকরা পাকড়া লাগছে। তো এত ভূমিকম্পের এমন ভয়ঙ্কর বিপদের বেলাও আমরা কি আজকে রান্না করলাম, কি খাইলাম আর কোথায় আসলাম বেড়াইতে, তো দেখতে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই আজকে সকালে অনেক বড় একটা ভূমিকম্প হয়েছে, তো সবাই আতঙ্কিতের ভিতরে ছিলাম, তার ভিতরেও বোনের বাসায় আজকে বেড়াতে আসছি। আজকে আসি নাই, আসছি কালকে। তো আজকে বোনের বাসায় নিজের হাতে রান্না করে সবাই খাওয়াবো। কি কি রান্না করতেছি দেখেন। এখানে মুরগির রোস্ট বসাইছি
আছে না?
আর মুরগির রোস্ট রান্না করতেছি। রোস্ট বলতে রোস্ট না, মানে মুরগি ফ্রাই করা হয় যেটা, এটাই। আর এখানে শসা কাটানো হইতাছে, গরু গোস্ত অন্য একটা জায়গায় বসানো হয়েছে, আর পোলাও রান্না করব। তো আর বাকি সময় কি কি করি আপনারা সাথে থাকুন, পুরোটা ভিডিও দেখার।
কত কি? আড়াই কেজি।
পোলাও আগে সব মশলা টশলা দিয়ে কষাইয়া চাল ভাজা ভাজা করতেছি আর করেন সবাই। তো আজকে বোনের বাসায় রান্না আয়োজন। এখানে কতটুক চাল আপনারা অনুমান করেন তো কমেন্টে জানাই সবাই যে কতটুক চালের পোলাও রান্না করতেছি। রাইসামণি ঘুমাচ্ছে, রাইসামণির বাবা আর মা আসতেছে। এটা কি বিড়ালের বাচ্চা নাকি? হ্যাঁ, এই বিড়ালের ছা ওইটা। আমার মনে হয় এই যে চোখটা বেশি ঘুমাই গেলে গা চোখটা একটু ফাল পারবো, কানটা একটু লড়বো, তাহলে বোঝা যাবো ঘুমাইছে কিনা। হ্যাঁ, চোখটা ফাল পারবো, আবার আর দুইটা লাড়াচাড়া করবো, তাহলে বোঝা যাবো ঘুমাইছে কিনা। ঘুমাই যাবো গা, ঘুমাই যাবো গা,
ঘুমাইছে।
খেলনা মেলনা ছড়াই ঘুমাই যাবো গা।
ঘুমাইবই লাগে।
হ্যাঁ, এই চোখ দুইটা যদি ফাল পারে।
এত রাত করে মিষ্টি খাইব আর নানা রে, এত মিষ্টি কটাতে মিষ্টি আনায়া ঘরে তো আমি মিষ্টি খাই না। এই রাতের একটা বাজে ওর নানা যে মিষ্টি আনছে স্টক করার দেনে।
এখানে আবার অনেকদিন পরে শালি দুলাভাইদের আড্ডা চলতেছে। হাবিবা, তুমি গোসল করছো?
আইবা চুল শুকাইছে?
না
আহ চুল শুকাও।
না না, আমার চুল
আর রাইসামণি এখানে কার্টুনের ভিতরে ঢুকে গেছে। রাইসামণি তুমি কি করো?
যখন ই করবো কইছি, এই দেখেন আমি খাইতে বসি।
আমার বোনের ছোট্ট করে একটা সবজি বাগান করা হয়েছে। এটা হলো এমনিতে একটা গাছ টপের মতো বানানো হয়েছে। এখানে এটা আদা গাছ, আদাও হয়েছে। এই যে এটা আদা হয়েছে, এটা কচু গাছ, এটার মোতা খাইতে অনেক মজা। এখানে পুঁই শাক, এই যে আদা হয়েছে, এই যে দেখেন আদা হয়েছে। তো আমার বোন এটি টুকটাক করে বলছে, অসুস্থ শরীর নিয়েও এইগুলা বুনছে। তাই ছোট্ট করে একটা বাগানের মতন করছে। পোলাও রান্না করছি, গরুর গোস্ত রান্না করছি, ভাত, মুরগির গোস্ত, সালাদ, লেবু। আর এই আয়োজন
লগে খেপসা আছে, এটা রাইতে খামু।
একদম দুপুরবেলা, ফ্যান চলতেছে একদম পুরো স্পিডে, তাও সবাই দেখেন ধুলা বেড়ে পায়ে খাতার নিচে ঢুকছে সবটি। আর এটা হচ্ছে আমার বোন জামাই আর আমার বোন, এটা কাজের মহিলা আমাদের বাড়ি। আর এটা দেখেন তো কে চিনেন কিনা আপনারা কমেন্টে জানান, এটা চিনেন কিনা। আরেকজন কি অজু করতেছে?